নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে বৃষ্টি ভেজা একটা সকালের শুভেচ্ছা জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। আজ মঙ্গলবার, নিরামিষ করব, ওর জন্য মটর ডালটা ভালো করে ধুয়ে নিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম প্রেশার কুকারে। প্রেশার কুকারে প্রায় পাঁচটা ছটা মতো সিটি দেবো, তাহলেই হয়ে যাবে। এবার ডালটার মধ্যে দুটো কাঁচা লঙ্কা ধুয়ে চিড়ে দিলাম, এবার একটু নুন দিয়ে দেবো। এখন আমি আমার পরিমাণ মতোই লবণ দিচ্ছি, কিন্তু পরে আমি টেস্ট করে দেখব, যদি মনে হয় না আর একটু নুন লাগবে তাহলে পরে তখন মিশিয়ে দেবো, যখন ডালটা ফোড়ন হবে আর কি। এবার প্রেশার কুকারটা ভালো করে আটকে আমি সিটি মারতে বসিয়ে দেবো গ্যাসটা জ্বালিয়ে। আপনারা সবাই কেমন আছেন, কোথা থেকে দেখছেন কমেন্ট করে বলবেন, বেশ আমার ভালো লাগে তাহলে পরে, আর বন্ধুত্বও সৃষ্টি হয় আপনাদের সাথে। যাই হোক, এবার আমি আলু পোস্ত করব, ওর জন্য আলুগুলো নিয়ে কেটে নিচ্ছি সব এক এক করে। যতক্ষণ ওদিকে আমার ডালটা সিটি হচ্ছে ততক্ষণ আমার এদিকে আলুগুলো কাটা হয়ে যাবে। ডুমো ডুমো করে আলুগুলোকে সব একের পর এক কেটে ভালো করে ধুয়ে তিন চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে রেখে দেবো, পরে রান্না করবো আর কি। আর এদিকে আমি এই ফাঁকে মানে এর ফাঁকেই আমি হচ্ছে আলুগুলো ধুত পোস্ত আর হচ্ছে গিয়ে একটু কাজু বাদাম ই করে পেস্ট করে রেখে দেবো, আর শুধু কাঁচা লঙ্কা দেবো। এদিকে দেখুন আমার প্রেশারের সিটিও পড়ে গেছে, আর আমি এবার গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দেবো। আর আজ জানেন সারা দিন টুকটুক টুকটুক করে বৃষ্টি পড়েছে। এই রান্নাটুকু অর্ধেক সেরে যাব মেয়েকে আনতে স্কুলে। এ কদিন বেশ সকালবেলায় স্কুল হচ্ছিলো, বেশ ভালোই হচ্ছিলো জানেন তো, মানে আমার আর যেতে হচ্ছিলো না, আমাদের ওর বাবাই মেয়েকে স্কুলে দিয়ে তারপরে আবার মানে ব্যবসার মাছ টাছ এনে তারপরে আবার মেয়েকে নিয়ে আসতো। কিন্তু আজ থেকে স্কুলটা শুরু হয়ে গেছে মানে আগের নিয়মে সাড়ে আটটা দিয়ে শুরু আর সাড়ে দশটায় ছুটি, আমাকে এবার ছুটতে হবে আর কি। এবার আমি এদিকে কড়াইয়ে তেলটা মানে কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। আমি আলু পোস্তটা রান্না করব। আমি সকালবেলাটা আলু পোস্তটা রান্না করে রেখে ছেলের টিফিন, ছেলেকে ম্যাগি করে দিয়েছি। আর তার আগে তো মেয়ে রেডি হয়ে চলেই গেছে, তাকেও ম্যাগি করে দিয়েছিলাম, হরলিক্স খেয়ে ম্যাগি নিয়ে চলে গেছে। আর আমি শুধু এই মানে স্কুলে বেরোনোর আগে আলু পোস্তটাই করে রেখে যেতে পেরেছি, আর বাকি রান্না ফিরে এসে করেছি। এবার তেল গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়েছি কালো জিরে ফোড়ন। আর এবার একে একে সব আলুগুলো ছেড়ে দেবো, দিয়ে ভালো করে ভাজা হলে আজ একটু অন্য রকমভাবে আলু পোস্তটা করব। ভালোই লেগেছে আলু পোস্তটা খেতে, ভালোই টেস্ট হয়েছে। মানে অন্যদিন অন্যরকম করি, আজকে একটু আলাদা করেছি। আর নিরামিষ যেহেতু শুধু কালো জিরাই ফোড়ন দিচ্ছি, কোনো পেঁয়াজ টিয়াজ কিছু দিইনি।
আর তিন চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ বাচ্চারা খাবে, ওর জন্য বেশি ঝাল দিইনি। আজ খুব সিম্পল মেনু, মটর ডাল করব, প্লেন করব। আজকে কোনো সবজি সেরকম পাইনি, একটু পেঁপে চেয়েছিলাম কিন্তু পাইনি পেঁপেটা, আর চাল কুমড়ো। আর আমি একটা জিনিস খেয়াল করলাম, মটর ডালে না কুমড়োটা খুব একটা বেশি ভালো লাগছে না, কিন্তু তার বদলে যদি চাল কুমড়ো বা পেঁপে দেওয়া যায় বেশ ভালোই লাগছে। আর দেখুন অন্য সাইডে না ছেলের জন্য একটু টিফিন বসিয়ে দিয়েছি, মানে ম্যাগি করে দেবো। ও একটু ম্যাগি নিয়ে যাবে বলেছে, তাই ম্যাগি করব। এদিকে আমি আলুটা ভাজা ভাজা হয়ে এসছে ভালো করে, এখনও নুন দিইনি, পরে আমি লবণ মিশাবো। আজ অটোতে করে যেতে যেতে না পুরো ভিজে গেছি, মানে এত বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে বৃষ্টি চালু হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। ওদিকে আমি ছেলেকে চারটে ম্যা চারটে প্যাকেট ম্যাগির করে দিয়েছিলাম। স্কুলে খেতে দেয়, স্কুল থেকে মিড ডে মিল দেয়, কিন্তু ছেলেটা আমার না খেতে চায় না। ওই জন্য আমি আবার বললো, রোজই জ্বালায় যে মা বাড়ি থেকে টিফিন করে দাও, এবার তাড়াহুড়ো করে কি করে দেবো, তার জন্য ম্যাগি করে দেওয়া আর কি, তাড়াতাড়ি হয়ে যাবে। কারণ আমাকে আবার অটো ধরে মানে মেয়ের স্কুল অবধি যেতে হয়, বেশ অনেকটাই দূরে মেয়ের স্কুল বাড়ি থেকে। এদিকে আমার আলু পোস্তটা ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন আমার এখানে আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, আমি নুন হলুদও মিশিয়ে নিয়েছি ফাঁকে। আর ওদিকে আমার ছেলের টিফিন পুরো রেডি হয়ে গেছে। আর এদিকে আমি প্রথমে পোস্তটা দিয়ে নিয়েছিলাম খানিকটা, দিয়ে কষিয়ে নিয়েছি। আর এদিকে না আজকে একটু বললাম না একটু আলাদাভাবে করব, ঘরে একটা দুধের প্যাকেট ছিল, কাল এনেছিল, ভেবেছিলাম একটু চা করব, কিন্তু চা করা হয়নি। তাই ভাবলাম একটুখানি যে মিক্সিতে জল দিয়ে তো মশলাটা ধুয়ে দিই, আজকে আমি দুধ দিয়ে ধুয়ে দিয়েছি, মানে দুধ দিয়ে দিয়েছি। আর আপনারা যারা দুধ খান না তারা স্কিপ করবেন, জল দিয়েই করবেন, কিন্তু আমি একটু দুধ দিলাম। দিয়ে তারপরে আবার মিক্সির কৌটোটা ভালো করে ধুয়ে জল দিয়ে মানে জল দিয়ে যে মশলাটুকু বা দুধটুকু লেগেছিলো ওটুকু তরকারিতে দিয়ে দিলাম। দিয়ে পরে আমি না একটু চিনি অ্যাড করেছি, কিন্তু এই চিনিটা তোলা হয়নি, দেওয়াটা ভিডিও করা হয়নি। এই দেখুন আমার পোস্ত রেডি। তারপরে চলে গেছিলাম মেয়েকে আনতে, মেয়েকে নিয়ে ঠিয়ে এসেছি, ছেলের ভাত বেড়ে রেখে টিফিন টিফিন দিয়ে রেখেই গেছিলাম। মেয়েকে নিয়ে এসে মেয়েকে খাইয়ে দাইয়ে নিজেও খেয়ে নিয়েছি। এইবার করব ডাল, মানে ডালটা এবার ফোড়ন দেবো। আর এদিকে কড়াইটা গরম হয়ে গেছে আমার, তাতে তেল দিয়ে নিয়েছি। তেলের মধ্যে আজকে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর রাঁধুনি ফোড়ন। রাঁধুনি দিয়ে দিলাম, প্রথমে অল্প দিয়েছিলাম, ভাবলাম হয়ে যাবে, তারপর দেখলাম না আর একটু দিলে ভালো হয়। আর এদিকে আমি প্রেশার কুকারের মধ্যেই প্রথমে তো হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম, কিন্তু পরে না আমি একটু মানে প্রেশার কুকারের ঢাকনাটা খুলে হলুদ মিশিয়ে নিয়েছিলাম, আর পরে চিনি মানে ফোড়নে চিনি দিয়ে দিয়েছি। আর দেখুন ডালটা এরকম ফুটে উঠেছে। আর ওইদিকে আবার প্রেশার কুকারটা জল দিয়ে ধুয়ে হচ্ছে কি আমি আলু সেদ্ধ বসাবো। আর এদিকে ডালের যেহেতু ডালটা ফুটে গেছে, আমি তার মধ্যে দিয়ে দিয়েছি এবার পরিমাণ মতো জল, মানে আমি যতটুকু ঝোল রাখবো আমি ততটুকুই দিয়েছি। আর ওইদিকে আবার আলু দিয়ে আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার ডালটা দেখুন হয়ে গেছে। এবার উপর থেকে যে ফেনাগুলো এসছে ওগুলোকে খানিকটা ফেলে দেবো। আর ডালটা প্রায় রেডি হয়ে গেছে। আর আমার মাঝে একটু লবণটা চেক করে দেখেছিলাম, আমার একটু লবণ লাগবে, তাই আমি একটু নুন দিয়ে দিয়েছি। আর ওদিকে আমি আলু সেদ্ধ বসিয়েছি। আলু সেদ্ধর মধ্যে কিছুই না, জাস্ট আলু সেদ্ধ সবাই করতে পারে, আমি একটু লবণ দিয়ে দিই, তাহলে পরে সেদ্ধটাও ভালো হয়ে যায় আর তাড়াতাড়ি হয়ে যায়। আবার কড়াইটা আমি ধুয়ে এবার ভাজবো হচ্ছে পাঁপড়। নিরামিষ দিন একটু পাঁপড় হলে ছেলে মেয়েগুলো খায় ভালো, না হলে না ছেলে মেয়েগুলো খেতে চায় না, জ্বালায় প্রচণ্ড। আর আমার ছেলেও অত আলু সেদ্ধ ভালোবাসে না, আগে খেত জানেন ছেলেটা, কিন্তু এখন ইদানিং কী হয়েছে, ওনাকে আলু খেলে মোটা হয়ে যাবে। এমনিতেই তো ওই রোগা শরীর, আমার ছেলে প্রচণ্ড রোগা, তার মধ্যে আলু খাবো না, মেয়েটাও আলু খাবে না, ওর বাবা আলু খাবে না, আলু খাওয়ার মধ্যে আমি এমনিই মোটা, তারপরে হচ্ছে কি আবার আমিই খাই যত রাজ্য আলুগুলো। আলু কী করবো বলুন, কিচ্ছু সবজি খাবে না, এক আলু ছাড়া কী রান্না করবো বলুন? রোজ রোজ মাছ মাংস ভালো লাগে না, তার উপর সপ্তাহে তিন দিন নিরামিষ। পাঁপড়গুলো এভাবে একে একে করে সব ভেজে নিয়েছি, তা তো অর্ধেক প্রায় হাঁটতে চলতেই শেষ হয়ে যাবে। যাই হোক, এবার লঙ্কাগুলো বোটা সমেতই ভেজে নিচ্ছি আস্তে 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 করে, আগুনের জালটা কমিয়ে দিয়ে। বোট সমেত ভাজলে কি হয় হচ্ছে কি লঙ্কাগুলো অনেকক্ষণ বেশ মুচমুচে থাকে, আর যদি বোট ছেড়ে করা হয় ভাজা হয় তাহলে বেশিক্ষণ মুচমুচে থাকে না। এবার এই তেলটার মধ্যেই আমি হচ্ছে কি একটু জিরা ফোড়ন দিয়ে নেবো, আলু মাখবো। আর হচ্ছে বাকি যে তেলটা ছিল, আমার তো সব তেলটা লাগেনি দুপুরবেলা আলু মাখতে, আর রাতেরবেলায় না আর ভাত খেতে ইচ্ছা করলো না, রাতে একটু নিরামিষ চাউমিন করেছিলাম।
আর ওই তেলটুকু, বাকি তেলটুকু চাউমিন আমি ইউজ করে নিয়েছি সন্ধ্যাবেলায়। আর ওদিকে দেখুন আলু সেদ্ধটা সিটি পড়ে গেছে। এদিকে আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপরে চলে এসেছি, এসে আলুটা মেখে নিচ্ছি। আপনাদের সাথে গল্প করতে করতে আমার আলুটাও মেখা হয়ে যাবে। সব আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি, একে একে করে সব আলু ছাড়িয়ে এনে তারপর নুন লঙ্কা আর ওই যে তেলটা ভেজে রেখেছিলাম জিরে দিয়ে, ওর তেলটা দিয়ে, তেলটা অল্প একটু দিয়েছি, তেল না অ্যাকচুয়ালি জিরেগুলোকে তুলে নিয়েছি আর সর্ষের তেল আলাদা করে দিয়ে তাই দিয়ে মেখেছি, মেখে মেয়েকে খাইয়ে দেবো। আর ভিডিওটি যদি এতক্ষণ দেখে থাকেন, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার পাশে থাকবেন, ছোট বোন হিসাবে একটু এগিয়ে যেতে সাহায্য করবেন। যাই হোক, আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আর সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি আমি এইখানেই শেষ করছি। নমস্কার সবাইকে।
বন্ধুরা তোর হাতে খাচ্ছিস হচ্ছে বল মা ডাল দিল,
দেখাচ্ছি। মা ডাল দিল, ভাত দিয়েছিল, আগে দেখাতে পারিনি। কত ডাল বাবা চালিয়ে দিয়ে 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 যাচ্ছে।
এই নিজের হাতে খেয়ে নাও। বলে আলু পোস্ত, একটু দেখাও ভালো করে দেখাও।
আলু আলু পোস্ত, আলু পোস্ত দিয়ে দিল আর কি পাঁপড়।
আলু পোস্ত, পাঁপড় ভাজা,
আচ্ছা কত রকমের ভেজেছে বন্ধুরা।
হুম, আর এই দুটো আচ্ছা এটা সাজানোর জন্য পরে মানিয়ে নেবো, ঠিক আছে?
আহ আহ আলু ধরো।
দাও দেখি, নাও খাও, ঠিক আছে, ব্যান্ডটা করছি। হুম খাও, একটু মুখে দাও তাড়াতাড়ি। কই দেখি কেমন আছে, ভালো আছে? আচ্ছা ঠিক আছে, রেখে দিয়ে।